হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মগজ ভাজি শেয়ার করব, কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে একদম সুস্বাদু করে লাল লাল করে ঝাল ঝাল করে মগজ ভাজি করা হয়। দেখেন আমি সব নিয়ে নিয়েছি, তেল গরম করেছি, কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটু একটু করে পেঁয়াজটা একটু ভেজে নিব। লবণ দিয়ে দিলাম। এদিকে প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন তারা আশা করি বুঝতে পারবেন। লবণ দেওয়ার পরে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। এরপরে একটা একটা মশলা করে সবগুলো অ্যাড করব। গরম মশলাগুলো, বাটা মশলাগুলো সবগুলো অ্যাড করব। এই যে এখন আমি রসুনটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে দিব। একটু একটু করে নেড়ে ছেড়ে দিয়ে যখন ভেজে করবেন, যখন পানি দিয়ে কষায় রান্না করবেন তখন আর বেশি না ভাজলেও হবে, কিন্তু যখন আপনি সম্পূর্ণ তেলের উপর ভাজি করবেন মাংস জাতীয় যে কোনো জিনিস, এই যে আমি গরম মশলাটাও দিয়ে দিলাম, মাংস জাতীয় যে কোনো জিনিস, বিশেষ করে মগজের ক্ষেত্রে, হ্যাঁ বড়ির ক্ষেত্রে, তা আপনি মশলাটা যদি ভালোভাবে ভেজে না নেন তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে, বিশেষ করে আদা রসুনের গন্ধটা থেকে যাবে। এই জন্য আপনি মশলাটাকে তেলের উপর যত লাল লাল করে ভেজে নেবেন, আপনার ভাজিটা মগজ বলেন তারপরে বড়ি বলেন সম্পূর্ণ সুস্বাদু হবে এবং খেতে অসাধারণ স্বাদ লাগবে। তো এজন্য সবসময় খেয়াল রাখবেন, মৃদু আঁচ রেখে, চুলাটা মৃদু আঁচ রেখে মশলাটা ভেজে নেবেন। অনেক সময়ের ব্যাপার, যদি সময় লাগিয়ে করতে হয় জিনিসটা। এই যে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম মশলার সাথে, যেন মশলাগুলো কালার চলে আসে এবং বড়ি অ্যাড করলে ওটাতেও যেন কালার চলে আসে, সেজন্য আমি হলুদটা দিয়ে দিয়েছি। এবং মশলার সাথে হলুদটা ভাজা হয়ে যাবে, হলুদের গ্রানটাও চলে যাবে। অনেক সময় দেখি তরকারিতে হলুদের গন্ধ লাগে, এটার কারণ হলো মানে আমাদের তরকারিটা ভালোভাবে জোশ হয়নি বা পানি কম দেওয়া হয়েছে, বলক খুব কম আসছে। এই জন্য এসব কারণগুলোর জন্য আমাদের এই তরকারিগুলোতে হলুদের গন্ধটা থেকে যায়। তো সবসময় খেয়াল রাখবেন, তরকারি যখন চড়ানি বসানি শেষ হয়ে যাবে তখন একটু ডাকনাটা অর্ধেক করে ডাকনাটা দিয়ে দিবেন, দেখবেন সব মশলার গন্ধটা চলে যাবে। গন্ধটা যখন থাকবে না তখন তরকারিটা খেতে অসাধারণ স্বাদ লাগবে। এখানে দেখেন আমি জিরার গুঁড়িটাও কিন্তু অ্যাড করে নিলাম। দেখতে দেখতে দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটা ভাজি হয়ে গেছে, একদম লাল লাল করে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি মগজের সাথে আরও একটা মজার জিনিস অ্যাড করতেছি। সেটা আসলে অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, কিন্তু আমি খুব পছন্দ করি, এই জন্য আমি এই জিনিসটা অ্যাড করছি। সেটা হলো গরুর জিহ্বা।
গরুর জিহ্বাটাকে ছোট ছোট করে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে ওয়াশ করে ছোট করে কুচি করে নিয়েছি, নিয়ে এবং এর সাথে মশলার সাথে অ্যাড করে নিয়েছি। পরে মগজটাও দিয়ে দিয়েছি। এখন এবার দেখেন সেই মৃদু আছে চুলাটা রেখে দিয়ে আস্তে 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 নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ তেলের উপরে মগজটা ভাজি করব। কেন জানি মনে হলো হঠাৎ করে একদম ঝাল ঝাল করে খুব তেলের উপরে লাল লাল করে ভাজি করে কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করলো। তো কী করব, হঠাৎ করে দুপুরবেলা কোথায় কী পাবো, তাই চিন্তা করলাম যে আমার ফ্রিজে মগজ আছে, আমি মগজটা জিহ্বাটা সুন্দর করে ভেজে নিই। এই জন্য চলে গেলাম আর ভিডিও করতে বসে গেলাম। আপনাদের সাথে শেয়ার করা ছাড়া কিভাবে খাই বলেন তো। এখন তো আপনারা আমার ফ্যামিলি মেম্বার, আপনাদেরকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারি না। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হয়তো বলতে পারেন যে এত সিম্পল ছোট্ট একটু করে রান্না শেয়ার করার কি দরকার। আসলে আমাদের প্রত্যেক ফ্যামিলিতে, প্রত্যেক ঘরে ঘরে ছোট বড় সব ফ্যামিলি মেম্বারই থাকে। তো আমাদের অনেক মেয়ে আছে যে এখন একটা ডিমও ভাজতে জানে না। এটা কিন্তু আসলে মেয়েদের দোষ নেই, এটা আমাদের মায়েদের দোষ, কারণ আমরা শিখাই না, বুঝছেন? এই জন্য আমার আজকের ভিডিওটা সিম্পল হোক, ছোট হোক, কিন্তু সবার শিক্ষণীয় একটা ব্যাপার আছে। দেখবেন অনেকে মগজ ভাজি করতে জানে না, বা মগজের সাথে যে জিহ্বা দিয়ে এত সুস্বাদু একটা ভাজি হয় এটাও অনেকে জানে না, কিন্তু আবার অনেকে জানে। অনেক আপুরা আছে আমার থেকেও দক্ষ, অনেক সুন্দর করে আমার থেকে অনেক সুস্বাদু করে ভাজতে পারে, এটাও আমি স্বীকার করি, কারণ অস্বীকারের কিছু নেই। দিনে দিনে যুগে যুগে সব কিছুর পরিবর্তন, এই সেই সাথে সময়ের পরিবর্তন, সেই সাথে মানুষের পরিবর্তন, সব কিছু মিলাই যুগের একটা পরিবর্তন। তো আমাদের মা দাদিরা কিন্তু অন্যভাবে করতো, ওনারা কীভাবে করতো জানি না, তবে এটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি। আমি চেষ্টা করি সব সময় সুন্দর সুস্বাদু করি, অল্প হোক তাতে কি, জিনিসটা খুবই সুস্বাদু যেন হয়। এবং দেখেন আমার ভাজিটা কিন্তু মৃদু আছেও একদম লাল লাল করে হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু নাড়াচাড়া বন্ধ করি নাই, বুঝছেন? টানা দাঁড়ায় থাকি, নাড়াচাড়া করতে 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 বেজে নিয়েছি। তো আসলে সব কিছু কষ্টের বিনিময়ে অর্জন করা লাগে, কষ্ট করলে সব কিছুই অর্জন হয়। এই জন্য বলা হয়েছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো পরিশ্রম করলে উন্নতি অর্জন করা যায়, এটা স্বাভাবিক, এটা সবাই জানেন, আপনি আমি আমরা সবাই জানি। তো এই জন্য বলতেছি যে দেখেন এতটুকু রান্নার জন্য কিন্তু অনেক পরিশ্রম করা লাগছে, অনেক কিছু রেডি করা লাগছে। পরিশেষে তৈরি হয়ে গেল আমার মগজ ভাজি। দেখেন অল্প একটু হয়েছে, কড়াইতে হয়তো ফ্রাই প্যানে বোঝা যাচ্ছে না, কিন্তু প্লেটে নিলে আরও কম বোঝা যাবে। দেখবেন একদম অল্প একটু করে ফেলছি, দেখেন প্লেটে নিয়ে আসছি। তো কার কেমন লাগলো জানাবেন আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।